আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখন সুইচ গেট। তো পানি আসলে বন্ধ করে দেওয়া হয়েছে, পানি সেরকম নাই। এই যে পাশে দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে আসলে পানি বন্ধ করে দেওয়া হয়েছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন ওভার যে পানিটা, এই পানিটা কিন্তু এদিক দিয়ে বের হতে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পানির সাউন্ডটা কি এবং কত সুন্দর করে পানিগুলো যাচ্ছে। এই যে দেখুন, অপরূপ সুন্দর একটি দৃশ্য, দেখতেই ভালো লাগে অনেক। এই দেখুন, ওভার পানিটা এদিক দিয়ে যাচ্ছে এবং পানিটা কত সুন্দর দেখা যাচ্ছে। মানে পানির সাউন্ডটা দেখছেন এবং পার্ট টু পার্ট ধাক্কা খেয়ে পানিগুলো আসলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। অপরূপ সুন্দর বলা যায়, এরকম দৃশ্য কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। আমি ভাবলাম যে এটি আসলে আপনাদের সাথে শেয়ার করা দরকার, সেজন্য ভিডিওটি করা। আসলে ওভার পানিটা যাচ্ছে, পানির যে স্রোত এবং পানির যে শব্দটা মনোরম করার মতো। আর এরকম পরিবেশে বিশেষ করে থাকলে, বসে থাকলে মন কিন্তু এমনি ভালো হয়ে যায়। এই যে উপরে দেখতে পাচ্ছেন ওই যে পানিগুলো, পানি এই যে এদিক দিয়ে আটকাইছে, আর দেখুন এই যে কোনো পানি যেতে পারতেছে না। আর ওভার যে পানিটা, সেই পানিটা এদিক দিয়ে যাচ্ছে। কত সুন্দরভাবে পড়তেছে। যদিও বা এখন পানি নাই, পানি খুব একটা কম, এই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিক দিয়ে সব পানি চলে যায়। শুধুমাত্র আপনাদের জন্য এই ভিডিওটি করা।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর পানির শব্দ। এই দেখুন, পানিটা মূলত উপর থেকে আগে এখানে যাচ্ছে এবং এখান থেকে পানিটা ধাক্কা খেয়ে পরবর্তীতে ওইটাতে যাচ্ছে এবং ওইটাতে গিয়ে পরে তারপরটাতে ধাক্কা খাচ্ছে এবং ধাক্কা খাওয়ার পরে একবারে নিচে চলে যাচ্ছে। এই দেখুন, ঠিক আছে, মানে দেখতে আসলে অনেক সুন্দর। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।